Bangla Health News আপনাকে স্বাগতম। নারীদের যৌন উত্তেজনার লক্ষণগুলো কি কি? নারীদের যৌন উত্তেজনার বেশ কিছু লক্ষণ আছে। একজন নারী যৌনতার আগ্রহ উত্তেজিত হলো তার যৌন পিচ্ছল হয়ে উঠবে, এটা মোটামুটি সকলেই জানেন। কিন্তু এর বাইরেও কিছু ম্যাজিক লক্ষণ আছে যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী বা প্রেমিকা যৌন মিলনে আগ্রহী। নারীরা যৌন মিলনে আগ্রহী হলে তাদের ঠোঁট রক্তাক্ত হয়ে ওঠে, স্বাভাবিকের চাইতে অনেক বেশি লাল হয়ে যায় ঠোঁট। নারীদের গালেও লালিমা দেখা দেয় উত্তেজনায়। অনেকে একটু একটু ঘামেন, নিঃশ্বাস ভারী হয়ে আসে। যৌন উত্তেজিত হলে শরীর খুবই স্পর্শকাতর হয়ে ওঠে। আপনার সামান্য স্পর্শে শিহরিত হয়ে উঠবেন তিনি। যতই লাজুক স্বভাবের নারী হন না কেন, যৌন মিলনে আগ্রহী হলে তিনি নিজেই আপনার কাছে আসবেন। হয়তো সরাসরি কিছু না বললেও আপনার কাছে এসে বসবেন, আলতো স্পর্শ করবেন, চুমু খাবেন, চোখের ইশারায় কথা বলবেন। প্রবল উত্তেজনার সময় যৌন মিলনের কালে তিনি আপনাকে আছড়ে কামড়ে দেবেন। হাতের নখ আপনার শরীরে গেঁথে বসতে পারে। গলায়, কানে ইত্যাদি স্থানে তিনি কামড় দেবেন উত্তেজনায়। এছাড়াও মিলনের সময় চিৎকারে বুঝবেন যে তিনি আনন্দ পাচ্ছেন ও প্রবলভাবে উত্তেজিত। অনেকেই জোরে আওয়াজ করবেন না, কিন্তু একটু মৃদু আওয়াজেই হবেই। এবার আসি আপনার সমস্যার ব্যাপারে। যদি স্ত্রী আপনার সাথে যৌন মিলনে আগ্রহ না দেখান, তাহলে হতে পারে সেটা তার লজ্জার কারণে। বিষয়টি লজ্জার কারণে হলেও আপনি সেটা বুঝতে পারবেন। আপনি স্পর্শ করলেই তিনি শিহরিত হবে, যৌনি পিচ্ছিল হয়ে যৌন মিলনের জন্য প্রস্তুত হবে। তিনি আপনাকে বাধা দেবেন না মিলনে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যৌন মিলনে আগ্রহ না দেখানো এবং অনীহা প্রকাশ করা দুটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। তিনি যদি আগ্রহী না হন তাহলে আপনাকে দূরে ঠেলবেন, কখনোই সুখী হবেন না। যৌনকে মিলনের জন্য প্রস্তুত করতে অনেকটা সময় লেগে যাবে। মিলনের পর যত দ্রুত সম্ভব আপনার কাছ থেকে সরে যাবেন তিনি। আর এই ব্যাপারে কোনো কথা বলবেন না এবং নিজ হতে আপনাকে আদরও করবেন না তিনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।